যে নবীজির কাছে উচ্চ আওয়াজে কথা বলা নিষেধ। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই আয়াত থেকে আপনার একটা মাসআলা শিখেন নামাজের। আমরা ইমাম সাহেবের পিছনে উচ্চ স্বরে আমিন বলি না, আস্তে নিচু স্বরে আমিন বলি। এই যে বিষয়টা, ওইটার সাথে একটা রিলেশন আছে। যেমন জোরে আমিন বলারও সহি হাদিস আছে, আস্তে আমিন বলারও সহি হাদিস আছে। জোরে আমিন বলার সহি হাদিসটা এসছে মূলত সাহাবাই কারাম যখন একদল সাহাবী যখন মুসলমান হইল, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কয়েকদিন নবীজি জোরে আমিন বলছিলেন। উদ্দেশ্য হলো যে সূরা ফাতিহা শেষ হইলে আমিন বলতে হবে, এটা শিক্ষা দেওয়া, তালিম দেওয়া। এই হলো নবীজির জোরে আমিন বলার প্রেক্ষাপট। কিন্তু সাহাবাই কারাম যখন শিখে ফেললেন যে সূরা ফাতিহা শেষে আমিন বলতে হয়, এটা সুন্নত, তখন আবার নবীজি আস্তে বা নিচু স্বরে আমিন বলেছে, সাহাবাই কারামও নিচু স্বরে আমিন বলেছেন। এই যে দুই রকম দুইটা হাদিস, এই দুইটা হাদিসের সাথে কোরআনের ওই আয়াত লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এই আয়াতের মিলান, কোন হাদিসটা কোরআনের আয়াতের সাথে মিলে? যদি ধরে নেন যে উচ্চস্বরে আমিন বলা এটা সুন্নত, তাহলে কোরআনের আয়াতের সাথে মিলে কিনা একটু খেয়াল করেন যে নবীজিও জোরে আমিন বললেন একা, আবার নবীজির সাথে হাজার হাজার সাহাবী তারাও জোরে আমিন বলছে। তাহলে সাহাবীদের গলার আওয়াজটা, আমিন বলার উচ্চ আওয়াজটা, এটা কি নবীজির চেয়ে ছোট থাকবে না বড় হয়ে যাবে? কি ছোট থাকবে না বড় হবে? বড় হবে। 1000 মানুষের আমিনের আওয়াজ আর একজনের আমিনের আওয়াজ কি এক সমান হয়? নবীজি উচ্চস্বরে আমিন বললেও বাস্তবতার নিরিখে হাজার হাজার সাহাবীদের আমিন বলার আওয়াজটা বড় হবে। বড় মানে উচ্চ স্বর হবে আর কি। বড় বলতে এখানে মর্যাদার বড় বলতেছি না, উচ্চ স্বরে। তো এখানে আপনি জোরে আমিন বলার হাদিসটা যদি আমল করেন তাহলে কোরআনের এই আয়াতের সাথে মিলে না, বাস্তবতায় কোরআনের যে বিধানের সাথে ম্যাচিং হয় না। এবার আপনি আস্তে আমিন বলার হাদিসটা যদি আমল করেন, যে নবীজি আস্তে আমিন বলছে, সাহাবাই কেরামও আস্তে আমিন বলছে, তাহলে দেখেন আস্তে আমিন বললে তো নবীজির কণ্ঠস্বরের চাইতে বড় আওয়াজ হওয়া, উচ্চস্বরে আওয়াজ হওয়ার আর কোনো সুযোগ নাই। অতএব কোরআনের খেলাফ হওয়ারও আর কোনো সুযোগ নাই। অর্থাৎ নবীজির আওয়াজের চেয়ে সাহাবাই কেরামের আওয়াজ বেশি হয়ে যাচ্ছে, এটা আর হচ্ছে না। কোরআনের আয়াতের সাথে আস্তে আমিন বলার হাদিস আমল করলে তখন আপনার এটা খাপে খাপ মিলে যায়। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমিন বলার সব হাদিস এক জায়গায় জমা করে তিনি দেখলেন আস্তে আমিন বলার হাদিস শরীফটা যদি আমল করা হয় তাহলে এটা পবিত্র কোরআনের সাথে মিলে। এই জন্য হানাফি মুসলমান যারা, তারা নামাজের মধ্যে আস্তে আমিন বলে।